আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকেই কমেন্ট করেছেন যে পাসপোর্ট করতে কতদিন সময় লাগে, কত টাকা লাগে, কত পৃষ্ঠার পাসপোর্ট কত মেয়াদি করলে কেমন খরচ হয়। এই পুরো বিষয়টা নিয়ে যারা কনফিউজ রয়েছেন এবং পুরো বিষয়টা নিয়ে যারা আমাকে কোশ্চেন করেছেন, আজকের এই ভিডিওতে এই পুরো বিষয়টা আপনাদেরকে একবারে কমপ্লিটলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসলে পাসপোর্ট করতে কত টাকা লাগে এইটা নির্ভর করে ভ্যালিডিটি বা মেয়াদের উপরে। আপনি কত পৃষ্ঠার পাসপোর্ট করতে চান, সেটা কি ৪৮ পৃষ্ঠার পাসপোর্ট করতে চান নাকি ৬৪ পৃষ্ঠার পাসপোর্ট করতে চান, সেটির উপর নির্ভর করে যে আপনার পাসপোর্ট করতে কত টাকা লাগবে। আরেকটি বিষয়, আপনি যদি রেগুলার ওয়েতে পাসপোর্ট করেন তাহলে এক ধরনের খরচ হবে এবং আপনি যদি এক্সপ্রেস ওয়েতে পাসপোর্ট করেন, মানে জরুরি ভিত্তিতে পাসপোর্ট করেন, যেটা হচ্ছে ১০ থেকে ১৫ দিনের মধ্যে চলে আসবে, এই এক্সপ্রেস ওয়েতে যদি পাসপোর্ট করেন তাহলে এক ধরনের খরচ হবে। এবং আপনি যদি সুপার এক্সপ্রেস বা অতি জরুরি উপায়ে পাসপোর্ট করেন, যেটা হচ্ছে ২ থেকে ৪ দিনের মধ্যে পাসপোর্ট চলে আসবে, এই অতি জরুরি উপায়ে যদি পাসপোর্ট করেন তাহলে এক ধরনের খরচ হবে। আর এই সকল বিষয়ের উপরে মূলত নির্ভর করে যে পাসপোর্ট করতে কত টাকা লাগে। তো চলুন আমরা বিস্তারিতভাবে দেখে আসি যে কতদিনের মেয়াদি পাসপোর্ট করতে কত টাকা লাগে এবং কত পৃষ্ঠা পাসপোর্ট করতে কত টাকা লাগে, এই পুরো বিষয়টা আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। তো বন্ধুরা, স্ক্রিনে আপনাদের সঙ্গে একটা ডকুমেন্টস শেয়ার করেছি। এইখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশে আবেদনকারী ই পাসপোর্টের যে ফিটা রয়েছে এইটা এবং সমস্ত ডিটেলস কিন্তু এখানে রয়েছে। তো আমরা পাসপোর্ট করতে হলে সাধারণত তিন ধরনের ওয়েতে আমরা পাসপোর্ট করতে পারি। একটা হচ্ছে যে নিয়মিত বা রেগুলার পদ্ধতিতে, সেটা হচ্ছে আপনি পাসপোর্ট করলে আপনার ১ মাসের মতো সময় লাগবে। এবং একটা হচ্ছে জরুরি ভিত্তিতে, আপনি যদি জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে চান সেটা হচ্ছে ১০ থেকে ১৫ দিনের মধ্যেই পেয়ে যাবেন। এবং একটা হচ্ছে অতি জরুরি, যে সেটা হচ্ছে সুপার এক্সপ্রেস। এই অতি জরুরি যেটা, এটাতে যদি আপনি পাসপোর্ট করেন সেই ক্ষেত্রে ২ থেকে ৪ দিনের মধ্যে কিন্তু আপনি পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। এবার আসি আমরা যে কত পৃষ্ঠা পাসপোর্ট কত বছর মেয়াদি করলে কত টাকা লাগে সেই বিষয়টা এখানে শেয়ার করি। তো দেখুন, সর্বপ্রথম এখানে আছে ৪৮ পৃষ্ঠার যে পাসপোর্ট রয়েছে, এটা যদি আমরা ৫ বছর মেয়াদি করি, রেগুলার নিয়মে যদি করি, রেগুলার পদ্ধতিতে যদি করি তাহলে ৪,০২৫ টাকা আপনার লাগবে। এবার আপনি যদি জরুরি পদ্ধতিতে করেন সেই ক্ষেত্রে ৬,৩২৫ টাকা লাগবে এবং অতি জরুরি পদ্ধতিতে যদি আমরা করি তাহলে আমাদের ৮,৬২৫ টাকা লাগবে। এটা হচ্ছে ৪৮ পৃষ্ঠার পাসপোর্ট এবং ৫ বছর মেয়াদের। এবার আমরা দেখি যে ৪৮ পৃষ্ঠার পাসপোর্ট যদি আমরা ১০ বছর মেয়াদি করি সেক্ষেত্রে কত টাকা লাগে। তো আমরা যদি নিয়মিত বা রেগুলার পদ্ধতিতে করি তাহলে ১০ বছরের মেয়াদি ৪৮ পৃষ্ঠার পাসপোর্টে খরচ হবে ৫,৭৫০ টাকা। এবং আমরা যদি জরুরি ভিত্তিতে করি, যেটা ১০ থেকে ১৫ দিনের মধ্যে পাসপোর্ট পেয়ে যাই, এই জরুরি ভিত্তিতে করলে আমাদের ৮,০৫০ টাকা লাগবে। এবং যদি অতি জরুরি আমরা করতে চাই তাহলে আমাদের খরচ হবে হচ্ছে ১০,৩৫০ টাকা। এটা গেল ৪৮ পৃষ্ঠার ১০ বছর মেয়াদির একটা হিসাব। এবার আসি আমরা ৬৪ পৃষ্ঠা পাসপোর্ট করলে ৫ বছরের মেয়াদে কত টাকা লাগে এবং ১০ বছরের মেয়াদে কত টাকা লাগে সে বিষয়টা আমরা জানি। এখানে দেখতে পাচ্ছেন ৬৪ পৃষ্ঠা পাসপোর্ট ৫ বছরের মেয়াদে যদি আমরা করতে চাই তাহলে রেগুলার পদ্ধতিতে করতে হলে আমাদের ৬,৩২৫ টাকা লাগবে এবং আমরা যদি জরুরি ভিত্তিতে করতে চাই তাহলে আমাদের লাগবে ৮,৬২৫ টাকা এবং আমরা যদি অতি জরুরি পদ্ধতিতে করতে চাই সেই ক্ষেত্রে আমাদের লাগবে ১২,০৭৫ টাকা। এটা হচ্ছে ৬৪ পৃষ্ঠার ৫ বছর মেয়াদের হিসাব। এবার আমরা ৬৪ পৃষ্ঠার ১০ বছর মেয়াদের হিসাবটা জানি।
১০ বছর মেয়াদি যদি আমরা ৬৪ পৃষ্ঠার পাসপোর্ট করতে চাই তাহলে রেগুলার পদ্ধতি যদি আমরা করি তাহলে ৮,০৫০ টাকা লাগবে এবং জরুরি ভিত্তিতে যদি আমরা করি তাহলে ১০,৩৫০ টাকা লাগবে এবং যদি আমরা অতি জরুরি ভিত্তিতে করতে চাই, যেটা হচ্ছে ২ থেকে ৪ দিনের মধ্যে পাসপোর্ট পেয়ে যাব, এরকম যদি অতি জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে চাই তাহলে ১৩,৮০০ টাকা লাগবে। তো বন্ধুরা, পাসপোর্ট নিয়ে যারা কনফিউজ ছিলেন যে পাসপোর্ট করতে কত টাকা লাগে, কত পৃষ্ঠার পাসপোর্ট করতে কত টাকা লাগে বা রেগুলার পাসপোর্ট করতে কত টাকা লাগে, জরুরি ভিত্তিতে পাসপোর্ট করতে কত টাকা লাগে, এই বিষয়টা নিয়ে যারা কনফিউজ ছিলেন আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনারা একবারে ক্লিয়ার হয়ে গেছেন। তো বন্ধুরা, যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার একটু উপকার হয়েছে বা ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি একটা লাইক দিয়ে যাবেন।
সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।